তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম সরস্বতী পুজোর মেলাতে। তো সরস্বতী পুজোর মেলা তোমরা কেউ দেখেছো? ছোটোবেলা থেকে আমিই দেখলাম, কিন্তু তোমরা দেখেছো কিনা সেটা বলবে অবশ্যই। আর আমি তো নতুনই দেখলাম। তো এই যে হচ্ছে মানে নিউ টাউনের এখানে কুলবেড়িয়া গ্রাম আছে, এই গ্রামে মানে এই প্যান্ডেলটা করেছে। তো এত দারুণ, মানে সেখানে দেখতে গেলাম সরস্বতী পুজোর কেদারনাথের এই যে প্যান্ডেলের সিনারিটা ওটা তুলে ধরেছে। তো দারুণই, মানে দুর্গা পুজো দেখেছি, কালী পুজো দেখেছি, কিন্তু আমি এরকম সরস্বতী পুজো কোনো দিন দেখিনি ছোটোবেলা থেকে। তো দেখো এই প্রথমেই দেখছি আমি, আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো দেখো এত সুন্দর আলো সিনারি, তো কী বলবো, মানে দেখে ওখানে গিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছি আমি। বলি কী দারুণ করেছি, বন্ধুদেরকেও দেখাই একটু। তো মেলাতে গেলাম যে এত আনন্দ পেলাম। দেখো ওপরে ওই যে মহাদেব বসে আছে, আর ভিতরে মা সরস্বতী, মানে এত সুন্দর মূর্তি এখানে করেছে। দেখো দুই পাশে নারায়ণ, লক্ষ্মী আছে ওপরে, এই যে লক্ষ্মী নারায়ণ দুই পাশে আছে, মানে সব দেবতাদের এ করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। তো এত দারুণ প্যান্ডেল, অসাধারণ, আমি তো কোনো দিন দেখিনি। তো ওই জন্যই ভাবলাম তোমাদের দেখি। আর ওই যে ওপরে আছে বাবা মহাদেব, পুরো বসে আছে, বাবা ভোলানাথ সামনে বসে আছে, ত্রিশূল আছে 108টা। এই যে এসছিলো মানে রাজারহাটে যে এ আছে তাপস চ্যাটার্জি এসছিলো। আর এই যে নাচ গান হচ্ছে দেখলাম, আর খেলাম, মানে ভুট্টা খেলাম, আনন্দ করলাম, চলে এলাম। টাটা।